মাতা শ্রীচরণে প্রণাম। ক। বাবা বলো ক।
যে আমার ছোটি। হ্যাঁ,
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল বৃহস্পতিবার, সরস্বতী পুজোর আগের দিন।
ছোটিকে এই যে হাতে খড়ি দেবো বলে তাই জন্য এটা বানিয়েছি। এই যে দেখুন কি সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, দেখছেন কি সুন্দর লাগছে। এখানে বিনা একটা করেছে, এখানে একটা হাঁস করেছে, আর পুরো একদম সুন্দর করে আঁকা, পুরো খুব সুন্দরভাবে হয়েছে।
এইটা গিটার এখন আছে গাছে।
তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে? কালকে এইতে তুমি অ আ লিখবে? হ্যাঁ, অ আ লিখবে? দেখবেন, এই যে দেখাচ্ছি, হাত দেখাও। মামাম হাতে ডিজাইন করে দিয়েছি, কালকে Saraswati Puja আছে বলে। দেখাও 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 দেখাও, সুন্দর লাগছে।
আমাকে মুছে দিচ্ছে।
আর ছোটিও করেছে, ছোটি দেখাও। এই যে ছোটি এমনি সিম্পল ছোট্ট একটু করে দিয়েছি, বেবিদেরকে তো করতে নেই, এই জন্য একটু ছোটোখাটো।
The next day.
আজ দিনটি ছিল শুক্রবার আর ছিল Saraswati Puja.
তো
আর সেদিনে আমরা সবাই মা মেয়ে একই রকম পরবো আর একই রকম সাজবো, অনেক আগের পরিকল্পনা। আর যেমন ভাবা তেমন কাজ, আমরা সব একই রকম শাড়ি পরেছি। যখন থেকে মেয়ে দুটো হয়েছে তখন থেকে ইচ্ছে ছিল ওদের সঙ্গে আমার শাড়ি ম্যাচ করে আমি ছবি তুলবো। তাই এবারে সরস্বতী পুজোতে যা ভাবলাম তাই করলাম, একই রকম শাড়ি কিনে কাস্টমাইজ করলাম। এই যে দেখুন কেমন লেগেছে বলবেন একটু।
এই যে এরা সরস্বতী বিদ্যা ভাগে কমল লোচনে। আসো এদিকে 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 এদিকে। এই ছোটি আমার আজকে হাতে খড়ি দিবে, তাই জন্য শাড়ি পরেছে ছোটি। আর এই যে মামা, মামা মামা দেখি এইদিকে, এই যে
শুধু মামি পরবো কেন, বাবাকে কেন বাদ দিই, বাবাকেও সেম কালার পরিয়েছি দেখুন। আজকে অনেক বড় একটা দিন, বসন্ত পঞ্চমী, তাই জন্য আজকের দিনে হলুদ কালারের জামা পরলে খুবই শুভ মানা হয়, তাই জন্য একটু হলুদের ছোঁয়া রেখেছি আর একটু পরিপাটিভাবে সেজেছি। চলুন এবার যাওয়া যাক।
কাছে পিঠেই পুজোটা হচ্ছিল, এইখানে হাতে খড়িটা দেব। এই যে সরস্বতী মার পুজো হচ্ছে আর আরাধনা হচ্ছে, খুব সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে। দাঁড়ান আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, ছোটোর উপরে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে বলবেন।
দেবী মা সরস্বতী নমঃ। ওম ভগবতী রাজা ওম উপায়ং উপায়ং প্রতিগৃহ্যতাম।
এই যে ছোটি হাতে খড়ি দিচ্ছে।
কি নাম তোমার? নাম বলো, কি নাম?
বলো নাম বলো। স্লেটের নাম লেখা আছে অত্রিকা।
দেখছি।
হুম,
এটা কি স্লেট? হ্যাঁ, কি হয় লেখা হয়? পড়াশোনা শুরু করতে হয়, তাই তো? হ্যাঁ। ওম বিষ্ণু ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং মধুসূদনং মঙ্গলং সুন্দরী কাক্কাং মঙ্গলং বাসুদেবায় বিষ্ণবে নারায়ণায় ওম নমো মঙ্গল আশিস সরস্বত্যৈ নম সম্প্রদানায় পূজা দেবী সরস্বত্যৈ ওম নম কর্তব্যস্মিন। দেখো, ধরো, হাতে ধরো, দু হাতে ধরো, এই হাত সে হাত জোড়ো করো। নম বিষ্ণু নম নারায়ণায় নম বিদ্যারম্ভ বিদ্যারম্ভ কল্পায়। নাম কি তোমার? আত্রিকা।
অত্রিকা।
অত্রিকা। মাঘে মাসি শুক্ল পক্ষে পঞ্চমাং তিথো অদ্য। ব্যাস, দাও এদিকে দাও, ওদিকে দিয়ে দাও। হ্যাঁ, এই তো, বাহ, ভালো হয়ে গেছে। হ্যাঁ, বলো আ।
অনেকে আছে না ঢিবরা মোটে বলতে চায়।
এদিকে দেখো, বলো আবার বলো আ, বলো বলো ক। হ্যাঁ, খুব ভালো। আবার লেখো, এদিকে লেখো, এদিকে দেখো, এদিকে দেখো,
সে বলছে কিন্তু লেটার
স্লেটের দিকে দেখো।
এদিকে দেখো, এই খ, আস্তে খ।
দিকে খোয়ার কাছে আটকে আরে
আচ্ছা বলো না, ঠিক আছে। হ্যাঁ, এদিকে দেখো, আবার দেখো, বলো
কি সুন্দর বলছে কিন্তু।
রুমালটা দিয়ে মুছে দিন তো নাকটা।
ক খ। আবার বলো খ, আবার বলো খ। বলো ব্যঞ্জন বর্ণ 39টি। ব্যঞ্জন বর্ণ 39টি।
হ্যাঁ, যা বলছে টুকটুক করে।
হাতে কালকে আবার মেহেন্দি করছে।
ধরো, হাত জোড়ো, হাত জোড়ো করো। হ্যাঁ, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি দেহি নমস্তুতে নম গন্ধ পুষ্পং পুষ্পং অর্ঘ্যং পাদ্যং শ্রীচরণে প্রণাম। বাস। আচ্ছা, আবার যারা পুষ্পাঞ্জলি দিবেন আপনারা অদ্য পুষ্পাঞ্জলি সরস্বতী মাতা দেবী চরাচর সারে যুগ
বড় হলে
মুক্তা ধারে হস্তে ভগবতী ভারতী।
এই যে আমার হাজবেন্ড তো টিচার, এবার আমরা একটু ওর স্কুলে যাব ঠাকুর দেখতে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। কি করছো? হাত দিও না মা, চল আস আস। আচ্ছা, আইসক্রিম খাবো না, কারণ সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে। চলো চলো চলো। আমরা এই যে মিষ্টি মিষ্টি দোকানে এসেছি খাওয়ার জন্য। মিষ্টি দোকানে এসেছি খাওয়ার জন্য মিষ্টি। হ্যাঁ, মিষ্টি খাচ্ছে ছোটি আর মাম্মাম দুজনে। ভালো মিষ্টিটা খেতে ভালো মানা? হ্যাঁ, দারুণ খেতে। আমি একটা প্লেট খেলাম এই মিষ্টিটা খুব সুন্দর রসমালাই।
খাওয়া হয়ে গেলে আমি চলে যাবো।
কেমন খেতে রসমালাই মানা? কি দারুণ খেতে না?
ওখান থেকে বেরিয়ে একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। এটা আমার বাড়ির কাছেই হচ্ছে, ক্লাব কর্তৃপক্ষ তারা উদ্যোগ নিয়ে পুজোটা করছে। ছোটির কোনো জায়গায় সাহসের অভাব নেই। দিদি দাদারা দাঁড়িয়ে আছে, তাদেরকে তো গুঁতো দিয়ে ছড়াতে পারছে না, বলতেও পারছে না, তো দাঁড়িয়ে পড়েছে। আমি যে আবার সরতে বলতে তারা সরে গেল। যেতে বারণ করছি, কারণ ওখানটায় ঠাকুরের সব কিছু সামগ্রী রাখা আছে আর জুতো পরে ঢুকে গেছে, তাই জন্য আমি যেতে বারণ করছি বলে দাঁড়িয়ে পড়লো। এই যে দেখুন ঠাকুরের মূর্তিটা কত সুন্দর। তারপরে আরেকটা স্কুলে চলে এসেছিলাম, এটা আমার ঘরের পাশেই, বেশিটা দূরে নয়। ওখান থেকে হয়ে তারপরে যেখানে খাওয়ার নিমন্ত্রণ ছিল সেখানেই আসলাম। খিচুড়ি হয়েছিল আর একটা সবজি হয়েছিল আর পাঁপড় মিষ্টি ছিল। ওখান থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি।
দেখো আমার মামামের মেহেন্দি প্রায় উঠে উঠে যাচ্ছে। পেছন ঘোরাও, পেছন ঘোরাও মানা। এই যে মেহেন্দি করেছে, সারাক্ষণ তো জল ঘাটে যতটুকু। ওদিকে ঘোরাও। মেহেন্দি এটা।
এতক্ষণ জার্নি করে এসেছি।
কোথায় গেছো জার্নি করে?
কালকে ওই পাহাড়ে গেছিলাম।
বাবারে,
কালকে পাহাড়ে গেছিলাম বন্ধুরা, আজকে এসেছি।
এদের তো এরকম কথা হতেই থাকবে, বুজুং বাজুং কথা। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাত হয়ে গেছে, কারণ ওখানে খাওয়া দাওয়ার পর একটু ছিলাম, তারপরে চলে এসেছি। এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন সব ভিডিওগুলি আপনাদের কাছে চলে যায়। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye. আজ তাহলে আসি।